আসসালামু আলাইকুম। অনেকে দেখবেন যে হাঁচি আপনার পাশে হয়তো কেউ বসে আছে, গাড়িতে, বাড়িতে, আপনার রাস্তায়, আড্ডায়, সেমিনারে, ক্লাসে, হসপিটালে, ডাক্তারের সামনে ওয়েটিং রুমে আপনার হয়তো কেউ হাঁচি দিচ্ছে বা কাশি দিচ্ছে। এই যে আপনি হাঁচি বা কাশি দিচ্ছেন, এগুলোর মাধ্যমে কিন্তু আপনার পাশে যে থাকবে তার মাধ্যমে অনেকগুলো রোগ ছড়ায় যাচ্ছে। আমরা একবার বলি যে যদি হাঁচি বা কাশি দেওয়া হয়, আপনার হাদিসে আছে দশ হাজার থেকে দশ লাখ পর্যন্ত জীবাণু ছড়ায় যেতে পারে। এই জন্যই আমরা হাঁচি দেওয়ার পরে ইসলাম কি বলছে, আলহামদুলিল্লাহ বলবো, কারণ আপনার শরীর থেকে এতগুলো জীবাণু বের হয়ে গেছে। এই যে আপনার জীবাণুগুলো বের হয়েছে, এটা তো অন্য কারোর মাধ্যমে ছড়ায় মাধ্যম মধ্যে ছড়া যেতে পারে। এই যে আপনি হাঁচি দিবেন, যে জীবাণুগুলো বের হয়, এটা কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত আপনার এই যে জায়গায় লেগে থাকবে জায়গায় থেকে যেতে পারে। তাহলে কী হবে, হয়তো আপনি হাঁচি দিলেন দরজায়, দরজার লকে, কম্পিউটারে, মোবাইলে, টেবিলে, লিফটে, বা আপনার পাশে যে থাকবে, তো এসব জায়গায় যদি লেগে যায় তাহলে অন্যদের মাধ্যমে রোগটা ছড়াবে। তো যদি হয়তো অন্য আপনার পাশে যে বসে তার হয়তো প্রেশার আছে, তার ডায়াবেটিস আছে, তার কিডনি সমস্যা আছে, তার লিভারের সমস্যা আছে, তার ক্যান্সার আছে, তো তার জন্য এটা কিন্তু মারাত্মক রোগ হবে। তো আমরা কি শিষ্টাচার মানব বা সবার কি মানা উচিত যাতে আমার থেকে অন্যজনের কোনো রোগ না ছড়ায়? ঠিক আছে, আপনি যখন কারোর সামনে হাঁচি বা কাশি দিবেন, সে কিন্তু খুব ডিসগাস্টিং ফিল করে, তার খুব খারাপ লাগে যে আমার হয়তো কোনো রোগটা ছড়াই গেল কিনা। তো মেইনলি যে হাঁচি কাশির মাধ্যমে যক্ষা বা T B, corona, flu, common cold, এই রোগগুলো অথবা মারাত্মক নিউমোনিয়া রোগগুলো ছড়ায় যায়। তো যখন কেউ অসুস্থ থাকবেন বা হাঁচি বা কাশি দিবেন, চেষ্টা করবেন যে তার কাছে কিছু টিস্যু রাখবেন। আপনি হাঁচি বা কাশি টিস্যুর মধ্যে দিবেন, টিস্যুটা বাস করে তাড়াতাড়ি একটা বিনে ফেলে দিবেন, বিনটা বন্ধ করে দিবেন এবং আপনি তাড়াতাড়ি সাবান পানি দিয়ে হাত ধুয়ে ফেলবেন, না থাকলে আপনি হ্যান্ড স্যানিটাইজার ইউজ করবেন। মনে করেন আপনি টিস্যু নিলেন না ভুলে, তাহলে কী হবে, আপনি হাঁচি কাশি দিবেন হচ্ছে আপনার কোণের মধ্যে, কোনোটা বাস করে কোণের মধ্যে হাঁচি বা কাশি দিবেন। দেওয়ার পরে আপনি তাড়াতাড়ি সাবান পানি দিয়ে হাত দিয়ে ফেলবেন বা হ্যান্ড স্যানিটাইজার ইউজ করবেন। আপনি যদি কোনো কারণে মনে করেন হাতের মধ্যে হাঁচি বা কাশি দেন, তাহলে কী হবে, আপনাদের দরজার খুলতে দরজার লক ধরলেন বা আপনি লিফটের প্রেস করলেন, আপনি মোবাইল ধরলেন, আপনি টেবিল ধরলেন, আপনি কম্পিউটার ধরলেন, তাহলে কী হবে যে আপনার হাতের মাধ্যমে জীবাণু অন্য কাছে ছড়া যাচ্ছে। তো এই জন্য এই কাজটা করা যাবে না। আর যদি কেউ অসুস্থ হন তাহলে কী করতে হবে, আপনি চেষ্টা করবেন বাহারে থাকার জন্য। আর যদি একান্ত অফিস করতে হয় আপনি একটু দূরত্ব বজায় রাখবেন, মিনিমাম আট ফিট বলি আমরা, দূরত্ব বজায় রাখবেন। আপনি এই যে টিস্যু ইউজ করবেন বা কোনো মধ্যে হাত দিবেন, বারবার হাত ধুবেন, তাহলে আপনার থেকে অন্য রোগ ছড়াবে না। আর একটা যেটা ডিসগাস্টিং জিনিস দেখবেন যে অনেক হয়তো নামাজ পড়ার সময় বা আপনার সবার সময় বসে আছেন, বারবার হয়তো হাই তুলতেছেন। এই যে আপনি হাই তোলেন, ইসলাম কি বলে, হাই তোলার সময় আপনার যখন আমরা হা করি, শয়তান আমাদের শরীরের মুখের মাধ্যমে শরীরের মধ্যে চলে যায়। এই জন্য ইসলাম কিন্তু বলছে সুন্দর যে আপনি হাই তোলার সময় অবশ্যই মুখের সামনে আপনি হাত দিয়ে হাই তুলবেন। আর একটা জিনিস, এই যে হাই তুলেন, আপনার শরীরে যে মুখে দুর্গন্ধ পাশের জনের মধ্যে যাচ্ছে, সে খুব ডিসগাস্টিং ফিল করতেছে। তো আমরা যদি এই সুন্দর সুন্দর শিষ্টাচারগুলো মেনে চলি, আমি সুস্থ থাকবো, আমার পরিবার সুস্থ থাকবে, আমার পাশে যারা থাকে সবাই সুস্থ থাকবে। যে ধন্যবাদ সবাইকে।